Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. সবাইকে জানাই শুভ বিজয়া। বড়দের প্রণাম আর ছোটদের আর সমবয়সীদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা চলো শুরু করে দিই। এটা হলো আমার মহানবমীর ভ্লগ। নবমীর দিন বাঙালির ঘরে ঘরে খাওয়া দাওয়া হবে না, এটা কি হতে পারে বলো তো? তো আমাদেরও তো খাওয়া দাওয়া হবে, তাই জন্য দেখো সকালবেলায় মাম্মাম লেগে পড়েছে কাজে। তো এরপর মাম্মামকে স্নান করিয়ে আমিও স্নান করে নিলাম। আর আজকে আমাদের ছাদটা চিপিং করা হচ্ছে, তার জন্য একদম সকাল থেকেই সারাদিন ধরে মিস্ত্রির আনাগোনা, আর তার সাথে ধুলো বালি পাথর সিমেন্ট ঘর দিয়ে কাজ হচ্ছে। বুঝতেই পারছো যে কি হাল হচ্ছে। আজকের নবমীর দিনটা খুব যে ভালো কেটেছে বলবো না, মনটা আজকে একটু খারাপ, একটু না অনেকটাই খারাপ। কারণ আমাদের একটা ফ্যামিলি মেম্বার না হলেও একদম খুব কাছের একজন চেনাশোনা লোকের একটা অনেক বড় অঘটন ঘটে গেছে, তাই মন মেজাজটা খুবই খারাপ। সকাল থেকে কিছুই রান্নাবান্না শুরু করা হয়নি, কিন্তু মা দুর্গা এসেছেন নবমীর দিন, বাড়িরও শুভ অশুভ তো আছেই। আজ পর্যন্ত যেভাবে নবমীটা কাটিয়েছি সেভাবে এবছরও অন্যথা হলো না। এখন বেলা সাড়ে বারোটা বাজে, এখন রান্না বসিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন রোগান যশ। ঠাকমা দিদিমার মুখে শুনেছি কোনো শুভ দিনক্ষণে অন্যের বাড়ির অশুভ জিনিস নিয়ে বেশি মাতামাতি করতে নেই, তাই সব কিছু ভুলে নবমীর আনন্দটাতেই ফোকাস করার চেষ্টা করলাম। যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার চলো বাসন্তী পোলাওটা বসিয়ে দিই। এখানে আমি গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও করিনি, এখানে আমি ফ্রাইড রাইসের যে চালগুলো হয় না, দেরাদুন চাল, সেই চালেরই করেছি। তো একদম ছিমছাম হালকা মেনুই আজকে করা হলো। তো এরপর খালি বারে বারে মনে হচ্ছে যে যাই ছাদে গিয়ে দেখে আসি, তো তাই আবার ছাদে চলে আসলাম। এই দেখো এই কাজ হয়েছে, মানে অর্ধেক কাজ হয়েছে, এখনো অর্ধেকটা কাজ বাকি। চিপিং করার পর ছাদটা যেন অন্যরকম লাগছে, তাই না? সত্যি আজ খুব এক্সাইটেড, মানে কখন হবে পুরোটা আর কখন দেখবো। এত বড় ছাদ, তাই করতেও অনেকটা টাইম লাগে, তাই আজ কখন যে কাজ শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, এরপরে চলে আসলাম আবার ঘরে। কি গরম যে দিয়েছে আজকে, ওরে বাপরে বাপ! মানে কালকে অষ্টমীর দিন যেমন গরম ছিল, আজকেও সেরকম গরম। তো তারপরে বসে পড়েছিলাম লাইভে, আর লাইভ থেকে উঠেই মা সাথে সাথে থালাটা বেড়ে দিয়ে দিল খেতে। তো খিদের পেটে এই চোখের সামনে এত টেস্টি টেস্টি যদি খাবারটা দেখি, তো খিদেটা তিন গুণ বেড়ে যায়। এটা কি তোমাদের হয় বলো তো? এটা আমার খুব হয়। তো এই বাসন্তী পোলাওটা কিন্তু সবাই খুব ভালোবাসে আমাদের বাড়িতে খেতে, এমনকি আমার পাপাও খুব ভালো খায়। বাট তাও চিকেন দিয়ে না, শুধু শুধু খেয়েছে বাসন্তী পোলাও। বাট আমরা তো খেয়েছি এই যে চিকেনের লেগ পিস দিয়ে। উফ, কি যে ভালো হয়েছে খেতে, নিজে রান্না করে নিজেই প্রশংসা করছি। তবে তোমরা দেখে একটু হলেও আন্দাজ করতে পারছো যে রান্নাটা সত্যিই খুব ভালো হয়েছে। আচ্ছা, আমার নবমীর খাওয়া দাওয়ার মেনু, ভ্লগ সবকিছুই তো তোমরা দেখে নিলে, কিন্তু তোমরা কি কি খাওয়া দাওয়া করলে আর কি আনন্দ করলে সেগুলো আমি কি করে জানবো? আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো আজকে খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে জানো তো। আর যেহেতু বাড়িতে আজকে অনেকগুলো মিস্ত্রি লেগেছে, আর এই যে এত বড় ছাদটা চিপিং চলছে, তাই কাজ করতে করতে মিস্ত্রি কাকুদের অনেক রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। মিস্ত্রি কাকুদের কিছুটা কাজ বাকি ছিল, তাই বাড়িতে গিয়ে আবার এসেছেন এক ঘন্টা পর। এখন এই অন্ধকারের মধ্যেই লাইট জ্বালিয়ে বাকি কাজটা করতে হবে আজকে রাতের মধ্যে। তো এই শেষ করতে করতেই মিস্ত্রি কাকুদের বেজে গেছে রাত্রি সাড়ে আটটা নটা। আর তোমরা তো জানোই আমাদের এখানে সাড়ে আটটা নটা মানে এই পুজোর সময় অনেক রাত, মনে হয় যেন বারোটা একটা বেজে গেছে। তাই আজকে আর ঠাকুর দেখতে যাওয়া হয়নি, বাড়িতেই দিনটা কাটিয়ে দিলাম। যাই হোক, এবার তাহলে এখানেই ভিডিওটা শেষ করলাম। একদম ছোট্ট করেই নবমীর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা, জয় সিয়ারাম।